নমস্কার বন্ধুরা, gane gane রান্নার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর বন্ধুরা, আমরা তো সবাই বাজার থেকে তো এই মুড়ির মোয়াগুলো কিনে খাই। চলুন আজকের আমরা বাড়িতে বানিয়ে খাবো আর দেখি কীভাবে আমি বানাচ্ছি, আপনারাও দেখুন, দেখতে থাকুন। এইভাবে একদম দেখুন কি দারুণ দারুণ বড় বড় মুড়ির moa আমি বাড়িতে বানিয়ে নিলাম। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা, আপনারা আমার সাথে থাকুন। আর বন্ধুরা, নতুন হলে আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি জল দেবো অল্প করে, কড়া গরম হয়ে গেছে, একদম অল্প জল দিতে হবে। কীভাবে মাপটা নেবেন? যে বাটিতে গুড় দেবেন সেই বাটির এক বাটি জল দেবেন, এটাই হচ্ছে মাপ। তো আমি এখন গুড়টা দিয়ে দেব। এখানে গুড় নিয়েছি, গুড়টা পুরোটা দিয়ে ভালো করে আমি এটা ফুটিয়ে নেব। গুড়ের ডালাগুলো কিন্তু সব গুলে গেছে আর একটা বাউল ওঠা শুরু হয়েছে। দেখুন শিরার মধ্যে একটা বাউল উঠছে আস্তে আস্তে অল্প অল্প। তো এটা আরও ফোটাতে হবে, বেশ কিছুক্ষণ আরও ফোটাতে হবে। এই মুড়ির নাড়ুটা আপনারা চিনি দিয়ে করতে পারেন এবং আখের গুড় দিয়ে করতে পারেন। আখের গুড় দিয়ে করলে কি হয়, দেখতেও ভালো লাগে, একটু লাল লাল কালার হয়। এখানে আমি মুড়ি নিয়েছি দুশো গ্রাম। দেখুন মুড়ি দুশো গ্রাম নিয়েছি, আপনারা চাইলে কম নিতে পারেন, বেশি নিতে পারেন। এখন গুড়টা একদম পারফেক্ট হচ্ছে, দেখুন সুতো কাটছে, এই গুড়ের এখান দিয়ে দেখুন সুতো কাটছে, তার মানে ভাব বুঝতে হবে যে গুড়টা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুড়িগুলো দিয়ে দেব। তার আগে কিন্তু আপনাদের এই গ্যাসটাকে একদম অফ করে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে তারপরে মুড়িটা দিতে হবে। দেখুন একদম পারফেক্ট হয়েছে। এরকম ভাবে আপনারা এই শিরাটাকে তৈরি করে নেবেন। এখন আমি মুড়িটা দিয়ে দেবো এটার মধ্যে। অল্প অল্প করে মুড়ি দেব আর নাড়তে থাকবো। অল্প অল্প করে মুড়ি দেব আর এইভাবে নাড়তে থাকবো। আবার একটু দেব।
এইভাবে পুরো মুড়ি মুড়ির গায়ে লাগাতে হবে এটা। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন কম সময়ে একদম। যতক্ষণ গিয়ে বাজারে গিয়ে ঘোরাঘুরি করবে ততক্ষণ বাজারে বাড়িতে আপনার দু তিন রকমের নাড়ু বানিয়ে নিতে পারবেন। দেখুন মিক্স করে নিতে হবে এইভাবে, যেন সব মুড়ির গায়ে লাগে, শিরাটা যেন প্রতিটা মুড়ির গায়ে লাগে। তাহলে নাড়ুর যখন আপনি তৈরি করবেন তাহলে তাহলে আপনার নাড়ুগুলো পারফেক্ট তৈরি হবে। দেখুন এইভাবে তৈরি করে নিলাম একদম পাকটা। এবারে আমি moa আকারে তৈরি করে নেব, moa আকারে। এখন আমি এগুলো moa আকারে তৈরি করে নেব এইভাবে। দেখুন মুড়ির moa একদম রেডি হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, একদম সহজ, একদম সহজ এবং কম সময়ে বাড়িতে এইভাবে মুড়ির moa আপনারা বানিয়ে নিতে পারেন। এগুলো বাচ্চারা সবাই সবাই পছন্দ করে, বাচ্চারা তো খুবই পছন্দ করে একটা করে। দেখুন এইভাবে আমি একদম রেডি করে নিচ্ছি। কম সময়ে, একদম কম সময়ে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন বন্ধুরা বাড়িতে। দেখুন কতটুকুনি সময় লাগলো আমার, পাঁচ সাত মিনিটের মধ্যে আপনারা বাড়িতে এইভাবে moa বানিয়ে নিতে পারেন। এইভাবে যদি হাতে লেগে যায় মাঝে মাঝে একটু জল দিয়ে নেবেন হাতের মধ্যে, দেখবেন তাহলে হাতে আর লাগবে না। একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে মুড়ি moa.